বারোই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময়, বারোই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময় এতিম হয়ে আসিলেন ধরায় মোর নবী দয়াময়। জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়ায়। বলুন না সুবহানাল্লাহ। জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়ায়। বারোই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময় খুশিতে পাগল গগন ভুবন দেখে নই জিগারা, হুরবালার ঘিরে সবাই দেয় যে পাহারা। এত রূপ জ্যোতি মুগ্ধমতি হার মেনে যায়। আরশের নূরে চাঁদ হাসিল, আমি নারায়ণা। আরশের নূরে চাঁদ হাসিল, আমি নারায়ণাই। বারোই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময় এতিম হয়ে আসিলেন ধরায় মোর নবী দয়াময় জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়ায়, জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়া। ভাগ্যবতী মাগো তুমি, ওগো মা আমিনা, মাগো তোমার দুলালের হয় না তুলনা, তোমার দুলালের পায়ের ছোঁয়ায় কাবা ধন্য হয়ে যায়। আঠারো হাজার মখলুকাত যার তাজিমে ঝুঁকে যায়, আঠারো হাজার মখলুকাত যার তাজিমে ঝুঁকে যায়। বারোই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময় এতিম হয়ে আসিলেন ধরায় মোর নবী দয়াময়, জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়া, জন্ম নিয়ে কাঁদিলেন তিনি উম্মতের মায়া। আল্লাহুম্মা সাল্লি আলা। সোনার মানিকেরা, আমার নবী গরিব ছিলেন, আমার নবী এতিম ছিলেন, আমার নবী রহমত আলামিন ছিলেন, মা আমিনা গরিব ছিলেন, মা ফাতেমা গরিব ছিলেন। নবী নবীর বেটি ফাতেমা, আমার নবীর বেটি ফাতেমা কেমন গরিব ছিলেন? চলুন আরেক ধাপ আগিয়ে যাওয়া যাক, আপনাদের বসতে সুবিধা হবে।
মা ফাতেমার একজন বান্ধবী ছিল, বান্ধবী ইহুদি। এই বান্ধবী খুব টাকাওয়ালা, পয়সাওয়ালা, ধনীওয়ালার ঘরের মেয়ে। ছোট থেকে দুজনার ওঠা বসা বান্ধবী, দুজনার আদান প্রদান ওঠা বসা, দুজনার কথাবার্তা আলাপ আলোচনা একজনা দুজনার হয় করে থাকেন। একদিন ইহুদি বান্ধবী মা ফাতেমাকে বলছে, ফাতেমা তোমাকে একটা কথা বলবো। মা ফাতেমা বলছে, বলো কি বলবে? ইহুদি বলছে, আমার আব্বা আমাকে বলেছে বিয়ে দেবে, আমি কি করব? তোমার কাছে একটা পরামর্শ চাইছি। ফাতেমা তুমি আমাকে একটা সাজেশন দাও, তুমি আমাকে একটা ভালো সাজেশন দাও, কি করব? ফাতেমা উত্তর দিচ্ছে, বান্ধবী মেয়েরা তো জন্ম নিয়েছে অন্য ঘরে যাওয়ার জন্য, তুমি আব্বার কথায় তুমি রাজি হয়ে যাও, নাখোশ করো না মা, তুমি নাখোশ করো না, রাজি হয়ে যাও। ইহুদি নারী বাড়ি গেলেন, যাবার পরে নারীর আব্বা ডাক দিচ্ছে, ও মা শোনো মা। কি আব্বা? তোমার অমুক দিন দেখতে আসবে, তোমার বিয়ে হবে, দিন ফাইনাল হবে। আব্বা তুমি যে আমাকে বিয়ে দেবে, আমাকে একটু পারমিশন নিলে না? আমি তো তোমার মেয়ে, আমার তো একটা জ্ঞান বোঝ হয়েছে, বুদ্ধি হয়েছে। আব্বা একবারও চিন্তা হলো না মেয়ের কাছে একটু সাজেশন নেই? তখন ইহুদির নারীর আব্বা বলছে কি, আমি তোমার পিতা, আমি যেটাই বলবো সেটাই তোমাকে শুনতে হবে। তুমি তো আমার মেয়ে, তাহলে তোমার সাজেশন আমার কি কাজে আসবে? তোমার সাজেশন কোনো দরকার নাই, আমি যেটা বলবো সেটাই তোমাকে শুনতে হবে। তুমি ওমা যেদিন কুটুম আসবে সেদিনকে কুটুমের সামনে সুন্দর করে সেজে একটু বসবে মা, আমার মান সম্মান যেন খাওয়াবে না। চতুর্থী আব্বার আদেশ মানতে হবে। দিন ঠিক হয়ে গেল। এখন ওই ইহুদি বান্ধবী বসে আছে, ইহুদির বান্ধবীর আব্বা ডাকছে, ওমা শোনো। কি আব্বা? তোমার কোনো বান্ধবী আছে? আমার তো অনেক লোক কুটুম আছে, সবাইকে নেমন্তন্ন করা হয়ে গেল, তবে তোমার কাছের কোনো বান্ধবী আছে? আব্বা আছে একজন। কে মা? নাম তার ফতেমা। নাম তার ফতেমা।
মোহাম্মদের মেয়ে। কি মোহাম্মদের মেয়ে? মোহাম্মদ তো গরিব, অসহায়, ভালো খেতে পায় না, ভালো পোশাক পরতে পারে না। ওই মোহাম্মদের মেয়ের সঙ্গে তোমার ভালোবাসা, তোমার বান্ধবী তো আদান প্রদান। আব্বা হ্যাঁ, ওই আমার একটাই বান্ধবী ফাতেমা আমার বান্ধবী। ও আমার সোনার মানিকেরা, আল্লাহ পাকের পেয়ারা বান্দা বান্দিরা, নবীর উম্মাত উম্মতেরা, কান খাড়া করে শুনুন। ইহুদির মেয়ে আব্বাজানকে বলছে, আব্বা আমার একটাই বান্ধবী, নাম তার ফাতেমা। তুমি সমস্ত তোমার আত্মীয় স্বজনদেরকে তুমি নেমন্তন্ন দিয়েছ, তবে একটা কথা শোনো, আমার বান্ধবী ফাতেমাকে যদি তুমি দাওয়াত না করো, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি কিন্তু বিয়ে করব না, বিয়ের পিঁড়িতে বসবো না, বিয়ের সাজে আমি বসবো না। বাপ চিন্তায় পড়ে গেল। ও মা, ফাতেমাকে বলবে তো আমাদের যা লোক কুটুম আছে সব তো বড় লোক, ফাতেমা তো ভালো তো একটা পোশাক পরতে পারে না। আমাদের সমাজে যখন ফাতেমা ছেঁড়া জামা পরে আসবে, ছেঁড়া কাপড় পরে আসবে, এটা কি ঠিক হবে মা? আব্বা কোনো কথা বুঝি না, কোনো কথা শুনতে চাই না। ফাতেমাকে নেমন্তন্ন দিতে হবে, ফাতেমাকে নেমন্তন্ন করতে হবে। ফাতেমাকে যদি নেমন্তন্ন না দাও, ফাতেমাকে যদি দাওয়াত না দাও, আমি বিয়েতে বসবো না, আমি বিয়ে করব না। বাপ চিন্তায় পড়ে গেল, কি করব। কিছুক্ষণ বাদে মেয়েকে ডাক দিল, মা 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 মা, মোহাম্মদের মেয়েকে দাওয়াত দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে। আব্বাজান কি শর্ত? মোহাম্মদের মেয়ে ফাতেমাকে সুন্দর কাপড় পরে আসতে হবে। আমি সোনা দানা আনতে বলছি না, নকুদও আনতে বলছি না, ভালো পোশাক যেন একটা পরে আমার বাড়িতে যেন আসে। ইহুদের মেয়ে মা ফাতেমার কাছে আসলো, ও বান্ধবী ফাতেমা, ও বান্ধবী ফাতেমা। মা ফাতেমা কি করলো? দরজাখানা খুলে দিল। বসো বসো বসো, বান্ধবীকে বসতে জায়গা দিল। ফাতেমা, আমি তোমাকে একটা কথা বলতে এসেছি। কি কথা বান্ধবী? কি কথা বান্ধবী? আমার অমুক দিন বিয়ে, তোমার বিয়েতে যেতে হবে। তুমি যদি বিয়েতে না যাও, তুমি যদি বিয়েতে না আসো, আমি বিয়ে করব না।
ওই সময় ফাতেমা বলে, ও বান্ধবী, না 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 না, আমি তোমার বিয়েতে যেতে পারবো না। কেন যাবে না? তোমরা হলো বড় লোক, অর্থওয়ালা, টাকাওয়ালা। আমার আব্বা গরিব মানুষ, আমি গরিব মানুষ, আমার ভালো পোশাক নেই, আমার ছেঁড়া কাপড় পরতে হয়, আমার ভালো পোশাক থাকে না, আমার তিন বেলা খাওয়া জোটে না, কি নিয়ে যাব, নকুদ করব, কি পরে যাব, আমার তো কিছু নাই, আমি যাব না। ওই সময় বান্ধবী, ইহুদি বান্ধবী মা ফাতেমাকে বলে, ও মা ফাতেমা, ও বান্ধবী ফাতেমা, তুমি যদি আমার বিয়েতে না যাও আমি বিয়ে করব না, বিয়েতে বসবো না। তুমি যদি না যাও আমি বিয়ে করব না, বিয়ের পিঁড়িতে বসবো না। মা ফাতেমা বলল, ঠিক আছে বান্ধবী, আমি যাব। বান্ধবীকে কথা দিয়ে দিল, ঠিক আছে আমি যাব তোমার বিয়েতে, তুমি বিয়ের পিঁড়িতে বসবে, বিয়ের ঠিক টাইমের মধ্যে আমি ফাতেমা পৌঁছে যাব। ওই সময়তে বান্ধবী বাড়ি চলে গেল, আব্বাজানের কাছে চলে গেল মা ফাতেমা। আব্বাজান, আপনার কাছে আমার একটা আবদার ছিল। কি আবদার? কি আবদার? আমার একজন বান্ধবী আছে, তার বিয়ে, ওই বিয়েতে আমি যাব, বিয়ে বাড়িতে যাব, আমাকে একটা শাড়ি দিতে হবে, আমাকে একটা ভালো পোশাক দিতে হবে। ওই সময়তে আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ মা ফাতেমাকে বলে, ও মা ফাতেমা, ও মা ফাতেমা, তুমি তো বিয়ে বাড়িতে যাবে, আমার কাছে আবদার করেছো, তুমি তো জানো ফাতেমা, তোমার আব্বা তিন দিন অনাহারে, কিছু খাবার জোটে না, পেটে পাথর বাঁধা অবস্থায় আছে, আমার কাছে নাই টাকা, আমার কাছে নাই পয়সা, কিভাবে তোমার পোশাক কিনে দেব মা? মা ফাতেমা আব্বার কষ্ট বুঝতে পারলেন, আব্বার কষ্ট বুঝতে পারলেন। মা ফাতেমা বাড়ি চলে আসলেন। আসার পরে স্বামীর অবস্থা মা ফাতেমা জানে, স্বামীকেও বলল না। যথারীতি রাত্রে হযরত আলীকে খাবার দাবার খাইয়ে দিয়ে, হাসান হোসেনকে খাবার দাবার খাইয়ে দিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে দিল। ঘুম পাড়িয়ে দিয়ে গভীর রাত্রে দু রাকাত নামাজ পড়লো। নামাজ পড়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা দরবারে, আল্লাহ পাক আল্লাহ তাআলা দরবারে দুহাত তুলে দোয়া করে, এই আমার মালিক, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার সৃষ্টিকর্তা, আমি ফাতেমা তোমার কাছে কোনোদিন আবদার করিনি, তোমার কাছে টাকা চাইনি, তোমার কাছে পয়সা চাইনি, তোমার কাছে কোনো আবদার করিনি। আজকে আমি আপনার কাছে একটা আবদার করব। আয় আমার মালিক, আয় আমার আল্লাহ, আয় আমার সৃষ্টিকর্তা, আমি বান্ধবীর বিয়ে বাড়িতে যাব, বান্ধবীর বিয়ে বাড়িতে যাব। তুমি তো জানো আমার আব্বা বড় অসহায়, আমার আব্বা বড় গরিব, আমার বাবা আব্বা বড় গরিব, আমার একটা ভালো পোশাক দেওয়ার মতো তার কাছে কোনো পয়সা নাই। আমার স্বামীও তো গরিব, আমার স্বামীও তো গরিব, আমাকে একটা ভালো পোশাক দেওয়ার মতো তার কাছে কোনো পয়সা নাই। আয় আমার রব, আয় আমার মালিক, তোমার কাছে ফরিয়াদ করি, তোমার কাছে প্রার্থনা করি, তোমার কাছে আরজু করি, তুমি আমার একটা শাড়ি আমাকে দিয়ে দাও। ওই সময়তে আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিল, ও আমার ফারিস্তা জিবরাইল, ও আমার ফারিস্তা জিবরাইল, আমার হাবিবের বেটি ফাতেমা, আমার হাবিবের বেটি ফাতেমা আমার কাছে কোনোদিন কিছু চাইনি, আজকে চেয়েছে। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তার আরজুকে কবুল না করে আমি থাকতে পারি না। যাও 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 ও জিবরাইল যাও, জান্নাত থেকে দুটো শাড়ি নিয়ে যাও, নিয়ে মা ফাতেমার যে আলমারি আছে ওই আলমারিতে রেখে এসো। আল্লাহ পাকের হুকুমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে দুটো কাপড় নিয়ে মা ফাতেমার আলমারির ভিতরে রেখে দিয়ে চলে গেল। মা ফাতেমা দোয়া শেষ করলো, দোয়া শেষ করে যেই না আলমারিটা খুললো, খুলে দেখলো দুটো শাড়ি। আল্লাহ পাকের কাছে শুকরিয়া করলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুশিতে বাগ বাগ হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। মা ফাতেমা খুশিতে বাগ বাগ হয়ে গেল। আল্লাহ পাক আমার ডাকে আল্লাহ সাড়া দিয়েছেন, আর আমরা আমরা আল্লাহকে ডাকি, আমাদের ডাকে আল্লাহ সাড়া দেয় না। কারণ আমাদের ডাকের ভিতরে মধুর নেই, আমাদের ডাকের ভিতরে অন্তর নেই, ডাকের ভিতরে সেই মহব্বত নেই বলেই আল্লাহ পাক আমাদের ডাকে সাড়া দেয় না। ঠিক না ভুল? বর্তমান জামানায় আপনারা দেখলে দেখতে পাবেন আগের মানুষের খাওয়া ছিল না, টাকা ছিল না, কিন্তু ইমান খাঁটি ছিল। এখনকার মানুষের টাকা হয়েছে, বিল্ডিং বালাখানা হয়েছে, কিন্তু ইমান কাঁচা হয়ে গেছে। ঠিক না বাপ?
আগের যুগের মানুষ ছেঁড়া কাপড় পরে নামাজ পড়েছেন। আগের যুগের মানুষ তারা দুবেলা খায়নি, তারপরেও আল্লাহ পাকের নামাজকে কাজা করেননি, আল্লাহ পাকের হুকুমকে অবলম্বন করেননি, ত্যাগ করেননি। রসুলের যথারীতি হাদিসগুলো তারা মেনেছেন। আর আজকের আমরা রসুলের সুন্নাতকে সরিয়ে দিয়েছি, রসুলের হুকুমকে আমরা মান্যতা দিই না। আল্লাহ পাকের ফরজ হুকুম যে পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ত্যাগ করে দিয়েছি। মসজিদে আজান হচ্ছে মাগরিবের নামাজের, মসজিদের পাশ দিয়ে চলে যাচ্ছি, তার কানে শুনতে পাই না। আল্লাহ পাক যেন আমাদের কানে বাস ফেলে দিয়েছে। এমনি কোনো ফাংশন হলে দূর থেকে সব আবার শুনতে পায় অমুক জায়গায় ফাংশন হচ্ছে, আর মসজিদে আজান হচ্ছে। মসজিদ দিনে পাঁচবার আজান দেয়, সেই আজান আমাদের কানে ঢোকে না। তার মানে কি ঢোকে না মানে আল্লাহ পাক কানে বাস ফেলে দিয়েছে, শয়তান তালা মেরে যাতে ভিতরে না যায়। তো মা ফাতেমা দোয়া শেষ করে আলমারি খুলে দেখলো দুটো শাড়ি, আনন্দিতে বাগ বাগ হয়ে গেল। সকাল হয়ে গেল, যথারীতি সন্তানদেরকে সুন্দরকে তাদেরকে খাবিয়ে দাবিয়ে সুন্দর করে রেখে বান্ধবীর বাড়িতে ওই শাড়িখানা পরে বিয়েতে গিয়েছে। যাবার পরে ওই ইহুদি বান্ধবীর বাড়িতে যে সমস্ত আত্মীয় স্বজন কুটুম এসেছে, সবাই দেখে অবাক, মোহাম্মদের মেয়ে এত সুন্দর শাড়ি পরেছে। মা ফাতেমাকে জিজ্ঞাসা করলো, ও মা ফাতেমা, ও মা ফাতেমা, তুমি এই শাড়িখানা কোথা থেকে পেয়েছো মা? এত সুন্দর শাড়ি, আমরা যে শাড়ি পরেছি এত সুন্দর দেখাচ্ছে না, এত সুন্দর দেখাই না, তুমি যে শাড়িটা পরেছ খুব সুন্দর দেখাচ্ছে মা। কোন দোকান থেকে কিনেছো, কোন বাজার থেকে কিনেছো, একটু সন্ধান দাও না, একটু ঠিকানা দাও না। ওই সময়তে মা ফাতেমা বলে, মা ফাতেমা বলে, শোনো শোনো শোনো, এটা কোনো দুনিয়ার কোনো বাজারের দোকান না, এটা কোনো দুনিয়ার কোনো বাজার না, এটা কোনো দুনিয়ার কোনো দোকান না, এটা হলো জান্নাতের দোকান থেকে আনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর এই জান্নাত পেতে গেলে, এই জান্নাত হাসিল করতে গেলে তোমাদেরকে এই তোমাদেরকে ইমানের কলেমা পড়ে, ইমানের কলেমা পড়ে মুসলমান হতে হবে, ইমান খাঁটি করতে হবে, নবীকে নবী বলে মানতে হবে, আল্লাহকে আল্লাহ বলে মানতে হবে, নবীর হাদিসগুলো মানতে হবে, আল্লাহ পাকের ফরজ হুকুমগুলো মানতে হবে।
যদি তোমরা আল্লাহ পাকের মনোনীত হতে পারো, আর যদি তোমরা আল্লাহ পাকের মনোনীত হতে পারো, তাহলে তোমরাও জান্নাতের পোশাক তোমরাও পরতে পারবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই সময় সকলে মা ফাতেমার হাতে ওই আত্মীয় বাড়িতে ইহুদির বান্ধবীতে বিয়েতে যত আত্মীয় স্বজন এসেছিল সকলে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা, ধন্য তুমি মা আমিনা, ধন্য তুমি মা আমিনা, তুমি বিশ্ব নবীর মা। আর এমন ছেলে রাখলে গর্ভে তাহার জোড়া মেলে না। ধন্য তুমি মা আমিনা, তুমি বিশ্ব নবীর মা। এমন ছেলে রাখলে গর্ভে তাহার জোড়া মেলে না। আল্লাহুম্মা আমরা সোনার মানিক, আমরা সেই আল্লাহ পাককে মহব্বত করতে হবে, নবীকে মহব্বত করতে হবে, নবীর ভালোবাসা আমাদের অন্তরে পয়দা করতে হবে। তাহলে আমরা আল্লাহ পাকের ভালোবাসায় যদি আমরা ভালোবাসায় অন্তরকে ভরাতে পারি, আল্লাহ পাককে যদি খুশি করতে পারি, তাহলে ইহকাল আমাদের শান্তি, পরকাল শান্তি, জান্নাত পাবো, আল্লাহ পাকের সমস্ত নিয়ামত পাবো। তাহলে আমাদেরকে সেই আল্লাহ পাককে সন্তুষ্ট করতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহ পাকের ফরজ হুকুমগুলো মানতে হবে, হারাম হালালগুলো বাদ দিয়ে হারামগুলো বাদ দিয়ে হালালগুলো মানতে হবে। সোনার মানিক, আমাদেরকে সবগুলো মেনে চলতে হবে।